নমস্কার বন্ধুরা, এর আগে ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশনের তরফ থেকে পিজি অর্থাৎ MA, MSc, MCom এদের যে ভর্তি প্রক্রিয়া তার শুরুর একটি ডেট অ্যানাউন্স করা হয়েছিল এবং যে ভর্তির প্রসেস সে সম্পর্কিত কিন্তু সেখানে আপডেট দেওয়া হয়েছিল। তো আমরা সেই আপডেটটি আপনাদের কাছে আগে তুলে ধরেছি এবং যেখানে দেখুন বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশনের তরফ থেকে এই যে Department of Higher Education, Government of West Bengal এর তরফ থেকে যে নোটিশ পাবলিশ করা হয়েছিল পিজিতে ভর্তির জন্য, সেই নোটিশটিতে কি বলা হয়েছিল আজকে আমরা দেখে নিচ্ছি। এবং তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটির যে ভর্তি প্রক্রিয়া MA, MSc, MCom তাদের ভর্তি প্রক্রিয়া এবং তার সঙ্গে LLM বা MPEd তাদের সবারই কিন্তু যে ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে সেই সম্পর্কিত আমরা আপডেটটি দেখে নেব। সর্বপ্রথম দেখে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশনের তরফ থেকে যে আপডেটটি আগে প্রকাশ করা হয়েছিল। দেখুন এখানে এই যে বিএডের নোটিশ পাবলিশ করা হয়েছিল এবং তার সঙ্গে নিচের দিকে এটি অ্যাটাচ করে দেওয়া হয়েছে। দেখুন, online admission for the academic session 2020-21 to all the post graduate courses will also start with effect from. আপনাদের এখানে পোস্ট গ্র্যাজুয়েটের অ্যাডমিশনের জন্য আবেদনের যে ডেট সেটি দেওয়া হয়েছিল 1 নভেম্বর 2020 তারিখ থেকে। এবং এখানে যে আগের যে নোটিশ পাবলিশ করা হয়েছিল সেই নোটিশ অনুযায়ী কিন্তু আপনাদের ভর্তি প্রক্রিয়ার কথা বলা হয়েছিল। তো সেই নোটিশে কি বলা হয়েছে সেটি আমরা দেখে নিচ্ছি এবং তারপরে কলকাতা ইউনিভার্সিটির অফিসিয়াল তরফ থেকে যে আপডেট এসছে সেই আপডেটটি আমরা দেখে নেব। দেখুন, এই নোটিশটি 16 তারিখে পাবলিশ করা হয়েছিল ইউজির অ্যাডমিশনের জন্য, সেটি কিন্তু পিজির জন্য প্রযোজ্য, যেখানে বলা হয়েছে আপনাদের যে মেরিট লিস্ট তার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের অ্যাডমিশনটি হবে। অর্থাৎ আপনাদের যে বিএ, বিএসসি বা বিকমের নাম্বার তার উপর ভিত্তি করে আপনাদের MA, MSc, MCom admission প্রক্রিয়াটি হবে। এরপরে কলকাতা ইউনিভার্সিটির তরফ থেকে পিজির যে ভর্তির আপডেট সেটি কি দেওয়া হয়েছে আমরা এবার দেখে নেব। দেখুন, University of Kolkata PG admission 2020 কিছুক্ষণ আগে এই নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে। তো এই নোটিফিকেশানে কি বলা হয়েছে আমরা এবার দেখে নেব। Online application form submission for admission to 2 year MA, MSc, MCom, MEd, LLM, তারপরে দেখুন ব্যাচেলর অফ লাইব্রেরি সায়েন্স, তারপরে মাস্টার অফ লাইব্রেরি সায়েন্স এবং এমটেক কোর্সের জন্য 2020-21 যে সেশন তাদের পিজির জন্য যে আবেদন প্রক্রিয়া সেটি শুরু হতে চলেছে 2 নভেম্বর 2020 তারিখ থেকে এবং চলবে। দেখুন টাইমটা কিন্তু খুব শর্ট, তো আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা খুব তাড়াতাড়ি এখানে আবেদন করে দিন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10ই নভেম্বর 2020 তারিখ। Further details will be notified in due course All are requested to follow university website regularly. এখানে পরবর্তীতে আপনাদের যে ভর্তির প্রসেস সেটি নিয়ে ইউনিভার্সিটির তরফ থেকে পরবর্তীতে ডিটেল যে নোটিফিকেশান সেটি পাবলিশ করা হবে এবং সেখানে আপনাদের যে অ্যাডমিশনের ধরন, সেটি অ্যাডমিশনটি কিভাবে হবে সেই সম্পর্কে সেখানে বিস্তারিতভাবে বলা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আপনি কি Calcutta University তে অ্যাডমিশন নিতে চান সেটি অবশ্যই নিচে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রাখুন। ধন্যবাদ।